আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে মেশিনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত দুধ দহন করা মেশিন। তো এই দুধ দহন করা মেশিনের কি কি উপকারিতা রয়েছে এবং এখানে কি কি কোয়ালিটির কতগুলো মডেলের মেশিন পাওয়া যায় তারই ডিটেলস নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো এবং যে ভাইটির মাধ্যমে এই মেশিনগুলোর সাথে পরিচিত হব তার সাথে আগে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, আপনার প্রতিষ্ঠানের এবং আপনার ঠিকানাটা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি Mohammad Biplob Hossain Lablu, online agro senior marketing officer.
আচ্ছা, তো আমাদের এই যে লাবলু ভাইয়ের সাথে আমরা পরিচিত হলাম, এই মেশিনগুলো সাধারণত আপনার কারা ইউজ করবে?
আসলে এই মেশিনটা আপনার বড় বড় যাদের ফার্ম আছে, যেমন পঞ্চাশটা, একশোটা, ষাটটা, সত্তরটা গরু আছে, তাদের জন্য এই মিল্কিং মেশিন।
আচ্ছা, আর যাদের কম গরু আছে দুইটা চারটা পাঁচটা, তাদের জন্য কোন ধরনের মেশিন আছে?
তাদের জন্য ওই যে আপনারা বিভিন্ন কোয়ালিটির মেশিন দেখতে পাচ্ছেন, যেমন এটা, এটা হলো আপনার ছোট কোয়ালিটির।
এই যে ছোট কোয়ালিটির মেশিনও আছে না? আচ্ছা, এখানে আপনার ছোটোর ভিতরেও আছে
জি, এটাও ছোট কোয়ালিটির, আপনার বিশ লিটার।
বিশ লিটার ক্যাপাসিটি না?
জি
এটা হচ্ছে এসএস এর can, এসএস এর ক্যান, বিশ লিটার ক্যাপাসিটির মেশিন।
G, SS এর।
আর কম্প্রেসার ট্যাঙ্ক কত লিটার?
এটা আপনার চার লিটার কম্প্রেসার ট্যাঙ্ক, যে মিটার, এই যে পাঁচ লিটার।
চার লিটার কম্প্রেসার ট্যাঙ্ক। এই যে এখানে মিটার আছে, যাক, আর এটা হচ্ছে পালস লিটার। সব কিছুই একটা মেশিনের যা যা থাকে সব মেশিনের সাথেই আছে।
জি,
আচ্ছা, তো এই বড় মেশিনটা সাধারণত এটা দিয়ে আপনার ঘন্টায় কতগুলা গাভী দহন করা যাবে?
আপনার এই মেশিনটি দ্বারা ঘন্টায় আপনার আঠারো থেকে বিশটি গরুর দুধ দহন করা যাবে।
হ্যাঁ, আঠারো থেকে বিশটি গরুর দুধ দহন করা যাবে না?
জি,
আর এই মেশিনে যে দুইটা ক্যান, এই ক্যানগুলোর ক্যাপাসিটি কেমন?
আপনার can capacity হচ্ছে আপনার তিরিশ তিরিশ ষাট লিটার এবং ডাবল ক্লো।
ডাবল ক্লো, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটা ক্লো,
এই যে এই যে চারটা ক্লো, যেটা আমরা গরুর ওলানে বা বাটে লাগিয়ে থাকি, আর আর এই যে চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে চারটা ক্লো। আর তার পরবর্তীতে আমরা কোন মেশিনটা দেখব?
তারপর আমরা তার থেকে ছোট মেশিন, এটারও ডাবল ক্লো, কিন্তু এটা একটা ক্যান, এটা হলো চল্লিশ লিটার can.
আচ্ছা আচ্ছা, এটাতেও ডাবল ক্লো না?
জি, এটা হলো আপনার ডাবল ক্লো, এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হলো ডাবল ক্লো, এই একটা এবং পাশে এই যে আর একটা, এটা আপনার ডাবল ক্লো।
এই যে ডাবল ক্লো, হুম, এই যে আরেকটা, মানে দুইটা ডাবল ক্লো।
এই যে,
যাক, খুব সুন্দর। এই মেশিনটা দিয়েও চল্লিশ লিটার can, এটা এসএস এর ক্যান না?
জি, এটাও এসএস এর ক্যান.
আচ্ছা, এই মেশিন দিয়ে কয়টা গাভী দহন করা যাবে? আর এই বড় মেশিনটা ডাবল বাকেটের দিয়ে কয়টা গাভী দহন করা যাবে?
আপনার এই যে ডাবল বাকেটের যে মেশিন দেখছেন তিরিশ তিরিশ ষাট লিটার, এটা আপনার আঠারো থেকে বিশটি গরু প্রতি ঘন্টায় দুধ দহন করা যাবে এবং চল্লিশ লিটার আপনার চোদ্দো থেকে ষোলোটা ষোলোটা প্রতি ঘন্টায়।
আর এই পাশে চল্লিশ লিটার, চোদ্দো থেকে ষোলো গাভী দহন করা যাবে না? আচ্ছা, তারপরে যে মেশিনটা আছে এটা কত লিটার ক্যাপাসিটি?
তারপর আমরা দেখতে এই যে এখানে দেখা যাচ্ছে আপনার তিরিশ লিটার can ক্যাপাসিটির যে মেশিনটা।
তিরিশ লিটার can ক্যাপাসিটির মেশিন না? এটা সাধারণত এরকম একটা মডেল আছে পঁচিশ লিটারও হয়ে থাকে না?
জি জি, এরকম আরেকটা পঁচিশ লিটার হয়ে থাকে।
আচ্ছা, পঁচিশ লিটার। এটার কম্প্রেসর ট্যাঙ্কটা কত লিটার?
এটার কম্প্রেসর ট্যাঙ্ক হলো চার লিটার।
চার লিটার। এটাও তো আপনার সিঙ্গেল না?
জি জি, এটা সিঙ্গেল।
এটা এই যে সিঙ্গেল ক্লো, এখানে চারটা ক্লো দেখা যাচ্ছে, মানে চারটা বার দেখা যাচ্ছে, লাইনার, এই যে চারটা লাইনার আছে।
এই এই যে চারটা,
এটা দিয়ে আপনার হচ্ছে ওই ঘন্টায় কতগুলো গাভী দুধ দহন করা যাবে?
এটা আপনার দশ থেকে বারোটি গরুর দুধ দহন করা যাবে প্রতি ঘন্টায়।
দশ থেকে বারোটি গরুর দুধ দহন করা যাবে না?
জি,
এরপরে যে মেশিনটা আছে সবচাইতে ছোট, এটার can capacity কত?
এটা হলো সব থেকে ছোট, যা এটা হলো আপনার বিশ লিটার can capacity.
বিশ লিটার can capacity. আচ্ছা ভাই, এই মেশিনটা কাদের জন্য, মানে কাদের কয়টা গাভী থাকলে এটা ইউজ করতে পারবে?
যেমন যাদের ফার্মে আপনার বিশটা পঁচিশটা গরু আছে ওদের জন্য এই মেশিনটা ভালো হয়।
হুম
আর
এইগুলো এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কতগুলো গাভী দহন করা যায়?
এটা আপনার প্রতি ঘন্টায় আট থেকে দশটি গরুর দুধ দহন করা যায়, দশটি।
আট থেকে দশটি গরুর দুধ দহন করা যায়। এই মেশিনটা কোন দেশের?
এটা হলো আপনার তুরস্কের সিজার।
তুরস্কের। এটাও তুরস্কের মেশিন না, এটা সিজার ব্র্যান্ডের একটা মেশিন, তুরস্ক থেকে আমদানিকৃত।
জি
তো এই সবগুলো মেশিনে কি আপনার সাইড এফেক্ট নাই?
না, এগুলাতে আপনার তুরস্কের যে মেশিনগুলো আছে এগুলাতে আপনার গরুর কোনো সাইড ইফেক্ট হয় না।
আচ্ছা, এই মেশিনগুলোর উপকারিতাগুলো কী কী একটু যদি বলতেন।
আর এই মেশিনগুলোর উপকারিতা হলো আপনি প্রতি ঘন্টায় অধিক সংখ্যক গরুর দুধ দহন করতে পারবেন, পাশাপাশি আপনার লেবার কস্টিং কম হবে। আর আপনার যে কারেন্টের যে লাইনটা সেটা হলো আপনার টু টোয়েন্টি ভোল্টেই চলবে, আপনার ফোর ফোরটি লাইনের প্রয়োজন পড়বে না,
মানে বাসা বাড়ির যে টু টোয়েন্টি লাইন এটাতেই চলবে।
এই লাইনেই চলবে।
আচ্ছা যাক, খুব সুন্দর। আর আপনার এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই ছোট থেকে বড় সবগুলাই টু টোয়েন্টি ভোল্টে চলবে।
জি, সবগুলো আপনার টু টোয়েন্টি ভোল্টে চলবে।
আচ্ছা, এগুলা দিয়ে দুধ দহন করা তো আপনার গাভীর জন্য বেটার অপশন।
জি জি জি
গাভীর বাট দিয়ে বা ওলান দিয়ে রক্ত আসার কোনো সম্ভাবনা নাই।
না, কোনো সম্ভাবনা নেই, এটা আপনার গ্যারান্টি।
আচ্ছা, মানুষ সাধারণত হাত দিয়ে দুধ দহন করে, আর এখন আপনারা মেশিন দিয়ে দুধ দহন করতে বলতেছেন। তো মেশিন দিয়ে দুধ দহন করলে হাত দিয়ে দুধ দহন করার জন্য এখানে কি কোনো উপকারিতা বা কোনো প্রফিট আছে কি না?
যেমন অবশ্যই হাত দিয়ে টানলে একটা সাইড ইফেক্ট আছে, যেমন আপনি হাত দিয়ে টানতে টানতে আপনার হাতের নখগুলো বড় হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার টানতে টানতে একসময় আপনার ওলানের যে বা বানগুলো থাকে ওগুলা কেটে যেতে পারে, সাথে আপনার ইনফেকশন হতে পারে।
আচ্ছা আচ্ছা, ইনফেকশন হতে পারে,
আর আর আপনাদের যে মেশিনের ক্লোগুলো দেখতে পারতেছেন এইখানে তারা পাঞ্চ করবে বা সাকসেশন করবে, পাঞ্চ করবে, এই ক্ষেত্রে আপনার ওলানে কোনো সমস্যা হবে না বা সাইড ইফেক্ট হওয়ার কোনো সম্ভাবনাও থাকে না।
হুম, সমস্যা হবে না, সম্ভাবনা নাই। আচ্ছা, তো সাধারণত আপনার এই যে যে চারটা ক্লো আছে, চারটা লাইন লাইনারে আপনার কি একসাথেই পাঞ্চ হবে?
না, এটা হলো আপনার চারটা একটা একটা করে পাঞ্চ হবে।
একটা একটা করে পাঞ্চ হবে। আর সাধারণত আপনার যারা হাত দিয়ে দুধ দহন করে তারা কি হাত দিয়ে সম্পূর্ণ দুধটা আনতে পারে গাভীর থেকে?
না, এটা কখনোই সম্ভব না, হাতের মাধ্যমে কখনো একটা গাভীর সম্পূর্ণ দুধ আনা সম্ভব না, এতে আপনার গরুর মেস্টাইটিসের সমস্যা হইতে পারে।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, কী কারণে সমস্যা হয় না? কারণ একটা মানুষের দুই হাতে সমান জোর থাকে না, এই কারণে দুই বার দিয়ে সমান দুধটা টানতে সে পারে না।
জি
তো অবশ্যই দুগ্ধ খামারি ভাইয়েরা আপনারা দুধ দহন করা মেশিনগুলো ব্যবহার করবেন। এই মেশিনগুলো ব্যবহারের ফলে আপনাদের নানান রকম সুযোগ সুবিধাগুলো রয়েছে। যেমন একটা দুধ দহনের জন্য আপনার একটা লেবার লাগে সাধারণত, আর এমন একটা মেশিন থাকলে আপনার লেবারের প্রয়োজন নাই, আপনি নিজেই অন্যান্য কাজের পাশাপাশি শুধু গাভীর বাটে এই চারটা ক্লো লাগাই দিবেন মেশিনটা দিয়ে।
জি,
তো এই মেশিনগুলোর যে ইনস্টল সিস্টেমটা আছে এগুলো কি আপনারা ফ্রিতে দিয়ে থাকেন?
জি জি, আমাদের প্রথম যে ট্রেনিংটা আছে সেটা কোম্পানির পক্ষ থেকে ফ্রি ট্রেনিং দেওয়া হয়।
ফ্রি ট্রেনিং দেওয়া হয়, তাই না? যাক, খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল। আর এই ধরনের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ভাইদের প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি একটু দিতেন।
জি, আমাদের হেড অফিস হলো আপনার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন আপনার হজ ক্যাম্পের পাশে আশকোনা, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়।
বৈশাখী মোড়। আর কোনো ব্রাঞ্চের ঠিকানা থাকলে সেটাও বলে দেন।
আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে, সেটা হলো আপনার উত্তরবঙ্গের মানুষের সুবিধার্থে সাজাহানপুর ফটকি ব্রিজ,
শাহজাহানপুর ফটকি ব্রিজ, এটা হচ্ছে বগুড়াতে, বগুড়াতে।
বগুড়া।
জি, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।